আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করে জানায়া দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ও আমার পয়গম্বর, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ স্পেশাল একটা রাত রাখলাম, যেই রাত্রের নাম হইল শবে কদর। ওই রাত্রে যদি কেউ ইবাদত বন্দিগি করে, ইবাদত করবে এক রাত, আল্লাহ ঘোষণা দেয়, ওগো আমার বন্ধু, আপনার ওই উম্মতের আমল নামায় আমি হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দিয়া দিব। তাহলে চিন্তা করে দেখেন আর ভাবেন।